বাংলাদেশের প্রায় আশি ভাগ মানুষ সরাসরি মানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষিকাজের সঙ্গে জড়িত। হ্যাঁ, আর আমাদের দেশে কৃষকরা তো শিক্ষিত না, আমাদের ওদের দেশে অধিকাংশ কৃষকরাই অশিক্ষিত মানুষ। আর এখন যেহেতু অনেক শিক্ষিত তরুণরা কৃষিতে আসতেছে, কিন্তু অশিক্ষিত মানুষের পরিমাণটা বেশি। এই যে এবার প্রচুর পরিমাণে যে আলু আবাদ হলো, বিশেষ করে উত্তরবঙ্গে আমাদের রংপুর বিভাগে এত পরিমাণে আলু চাষ হয়েছে, মানে আলুর বলবো যে একটা বিপ্লব হয়ে গেছে। কারণটা কি, আলুর দাম বেশি হয়ে গেছিলো, যার কারণে একদম সবাই আলু লাগাইছে। আলুর বীজ প্রতি কেজি আলুর বীজ কিনেছে আশি টাকা করে। এখন পর্যন্ত বর্তমান এখন পর্যন্ত আজকে আমি নিউজ দেখলাম, এখন পর্যন্ত কৃষকরা সর্বোচ্চ তেরো টাকা পাইতেছে পাইকারি মূল্য। আশি টাকা কি কেজি বীজ কিনে আলু লাগালো, হ্যাঁ, তিন মাস পরিচর্যা করলো, সার দিল, শ্রম দিল, দিয়ে আলু এখন এখন কোলেস্টোরে রাখলো। এরপরেও এখন কৃষককে পাইকারি দাম যে সর্বোচ্চ দাম পাচ্ছে সেটা হচ্ছে তেরো টাকা। এই যে কৃষকরা যে ক্ষতিগ্রস্ত হলো, এই যে এত পরিমাণে আলু যে কৃষকরা লাগালো, কৃষকদের কাছে আসলে সঠিক তথ্য নেই। কৃষকরা জানে না কোন সময়ে কতটুকু আসলে লাগাতে হবে বা কতটুকু প্রয়োজন। আমাদের দেশের কয়জন কৃষক জানে যে বাংলাদেশে কী পরিমাণে চালের দরকার, কী পরিমাণে আলুর দরকার, কী পরিমাণে পেঁয়াজের দরকার, কী পরিমাণে রসুনের দরকার? এই তথ্যটা তো বাংলাদেশের কৃষকদের নেই এবং তাদের সেই সামর্থ্য নেই যেটা বের করা যে বাংলাদেশে এত পরিমাণ চালের দরকার, এত হাজার মেট্রিক টন চাল দরকার, এত এত পরিমাণ এত মেট্রিক টন পরিমাণ পেঁয়াজ দরকার, এত মেট্রিক পরিমাণ হচ্ছে রসুন দরকার। এগুলো তথ্য তো নেই। এই তথ্য যদি না থাকে এবং কোন জেলাতে কী পরিমাণ আবাদ হচ্ছে এই তথ্যটা তারা যদি বুঝতে না পারে, তাহলে যেই পণ্যটা দাম বেশি দেখবে তারা সেইটাই চাষ করবে, এটা তো স্বাভাবিক বিষয়। তাদের কাছে তো ভাই তথ্য নেই, তারা সাধারণ কৃষক, অশিক্ষিত মানুষ। তাহলে এই তথ্যটা কারা দিবে? বাংলাদেশের কৃষি সম্প্রসারণ বিভাগ আছে, যে কৃষি যে অফিস আছে, এত হাজার হাজার কোটি টাকা যে ব্যয় করা হচ্ছে, তাদের কাজটা কি ভাই? মাঠ পর্যায়ে তারা যদি এই কৃষকদেরকে যদি এই ধরনের তথ্য না দেয়, তারা যদি গ্রুমিং না করে, তাদেরকে যদি ট্রেনিং না করে, তাহলে কারা করবে? আমাদের দেশের সাধারণ কৃষকরা কি তা দেশটা চালাচ্ছে? দেশের যে চাকাটা ঘুরতেছে, এই চাকা ঘোরার পিছনে বড় একটা অবদান আমাদের দেশের সাধারণ কৃষকদের। যারা এই দেশটাকে এত বেশি দিচ্ছে, তারা এত বেশি অমূল্য মূল্যহীন কেন? তারা তারা এত বেশি অবহেলিত কেন? এই যে কৃষি বিভাগ, এদের কাজটা কি? এদের দ্বারা যদি সাধারণ কৃষক যদি উপকৃত না হয়, তাহলে এটা থাকার দরকার কি? সরকারের এসব মানুষদের পালার কি দরকার? এত এত বাজেট দেওয়ার কি দরকার? তাদের যে বেতন করে যে যাচ্ছে, সে তো সাধারণ কৃষকের পকেট থেকে যাচ্ছে, সাধারণ মানুষের পকেট থেকে যাচ্ছে, ট্যাক্স থেকে। সরকারের কি নিজস্ব কোনো টাকা আছে? সরকারের বাবার এখনো নিজস্ব তহবিল আছে এই এই টাকা থেকে তারা এই সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দেয়? সব তো সাধারণ মানুষের টাকা থেকেই।
তাহলে সেই সাধারণ মানুষ যদি উপকৃত না হয়, তাহলে এসব অফিসের দরকার কি, এসব কর্মকর্তা কর্মচারী কি দরকার?